ভোটের দামামা বেজে গেছে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা আসনের ভোট আগামী ছাব্বিশে এপ্রিল। প্রার্থী ঘোষণা হয়ে গেছে তিনটি রাজনৈতিক দলের। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী, বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়েছেন আলী ইমরান রমজ এবং বিজেপির প্রার্থী হয়েছেন কার্তিক চন্দ্র পাল। অর্থাৎ বলা চলে তিনজনই কিন্তু ভূমিপুত্র উত্তর দিনাজপুর জেলার এবং তারা কিন্তু এখানকারই বাসিন্দা জেলার। এবার এখানকার মানুষের একটাই দাবি ছিল যে জেলার থেকেই কাউকে প্রার্থী করা হোক প্রত্যেকটি রাজনৈতিক দলেরই। আর সেই মোতাবেকই কংগ্রেস, বামজোট এবং তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পক্ষ থেকেও এখানে স্থানীয় মানুষকেই কিন্তু প্রার্থী করা হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো কালিয়াগঞ্জের আট নম্বর ওয়ার্ড, অর্থাৎ যিনি বিজেপির ক্যান্ডিডেট হয়েছেন কার্তিক চন্দ্র পাল, তার নিজের ওয়ার্ড। এই ওয়ার্ড থেকেই তিনি কিন্তু কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছেন এবং হওয়ার পর কালিয়াগঞ্জ পৌরসভার কিন্তু বিরোধী দলনেতা তিনি। তো এই মুহূর্তে সেই আট নম্বর ওয়ার্ডে কিন্তু জোর কদমে শুরু হয়েছে কার্তিক চন্দ্র পালের নামে দেওয়াল লিখন। এখানে আমরা দেখছি যে দেওয়ালে কিন্তু অভিনবত্বের ছাপ আমরা দেখতে পাচ্ছি। সেই দেওয়াল লিখনে কার্টুন মাধ্যমে অনেক কিছু এখানে কিন্তু বোঝানো হচ্ছে যে এই আগামী ভোট নিয়ে। আমরা একটু এখানে যিনি দেওয়াল লিখছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, আজকে সারাদিনে কটা দেওয়াল লিখলেন? এদিকে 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 হ্যাঁ, এদিকে
সারাদিনে রোল ক্যামেরা।
বলছি, এই যে আপনি সকাল থেকে এই বিজেপির প্রার্থীর যে মানে দেওয়াল লিখন কতগুলো লিখলেন?
পনেরোটা মতন হয়েছে।
আচ্ছা, মানে গোটা কালিয়াগঞ্জে কি আপনি লিখছেন?
আমি লিখছি, আরও বিভিন্ন ছেলেরা আছে তারাও করছে কাজ।
কতদিন ধরে আপনি এই মানে এই যে এর সাথে যুক্ত?
আমার পেশাগত হিসাবে প্রায় পনেরো বছর হলো।
পনেরো বছর ধরে। বা বিভিন্ন যে নির্বাচনের সময় কি আপনি দেওয়াল লেখেন?
হ্যাঁ, যে কোনো দলের কেউ বললে আমরা তাদের কাজ করি।
আচ্ছা, তো এবার আপনার কাছে সবচেয়ে বেশি অর্ডার কার আছে, যে মানে বিজেপির, তৃণমূল না বাম কংগ্রেস জোটের?
বর্তমানে যেটা আমরা মানে কাজ করছি এখন কার্তিক চন্দ্র পালেরই সবচেয়ে বেশি পরিমাণ কাজ করছি।
আচ্ছা, এই দেওয়াল লিখনের অভিনবত্ব কি রয়েছে?
কার্টুনের মাধ্যমে মানুষকে বোঝানো
আচ্ছা, কতটা ভালো লাগে এই কাজ করতে?
খুব ভালো লাগে। একটা যখন ইলেকশন আসে তখন আমাদের একটা বাড়তি উপার্জনের একটা রাস্তা হয়।
হুম, যে আগে যেভাবে আপনারা টাকা পেতেন, যে পারিশ্রমিক আপনাদেরকে দেওয়া হতো, আজও কি সেটাই রয়েছে না বাড়ছে?
হ্যাঁ, সেই পারিশ্রমিক হিসাবে দেখলে আমরা সেটা পাই না,
আচ্ছা,
আমাদের এটা হচ্ছে বাস্তব যে সত্যি আমরা যা পরিশ্রম করি সে সে তুলনায় পাই না, কিন্তু কাজটা করতে ভালো লাগে। ইলেকশন যখন আসে বিভিন্ন আমরা তো লিখতে খুব সুন্দর লাগে।
কোন কোন পার্টির হয়ে কাজ করেছেন, দেওয়াল লিখেছেন?
বলতে গেলে সব পার্টিরই কাজ করেছি।
আচ্ছা, এবার
এবার কৃষ্ণ কল্যাণীরও কাজ করেছি, কার্তিক চন্দ্রপালেরও কাজ করছি।
হুম আপনি নিজে একজন হচ্ছে বিজেপি, আমরা জানি যে কর্মী, তাও এই আপনার পেশাগত তাগিদে পেশাগত তাগিদে আপনাকে এই কাজটা করতে হচ্ছে। তাই এই কাজটা করার সুবাদে যে বিভিন্ন রাজনৈতিক দলের হ্যাঁ প্রার্থীদের নামে যে দেওয়াল লিখন, কতটা আপনাকে ভালো লাগে?
পেশাগত জায়গায় তো কাজ তো করতেই হবে, যে কোনো দলের হোক তাকে কাজ করতে হবে, কিন্তু যেহেতু এটা আমার পেশা, যে কোনো দলেরই প্রতিনিধি যদি বলে কাজ করতে, আমরা সব দলেরই কাজ করি।
হুম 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 এবার হাওয়া কেমন?
এটা তো কী করবো, এটা তো জনসাধারণ সেটা বিচার করবে।
আচ্ছা, আমরা শুনে নিলাম যে যিনি আর্টিস্ট অর্থাৎ দেওয়াল লিখন লিখছেন, তিনি কিন্তু পেশাগতভাবে কিন্তু বেশ বহুদিন ধরেই কিন্তু এই কাজের সাথে যুক্ত রয়েছেন এবং তিনি এবারও তিনি যে একজন বিজেপি দলের কিন্তু একজন কর্মী হওয়া সত্ত্বেও কিন্তু তিনি তার পেশাগত তাগিদে বিজেপির যেমন দেওয়াল লিখছেন, তেমনই কিন্তু তৃণমূল কংগ্রেসেরও কিন্তু দেওয়াল লিখেছেন। তো আমরা দেখছি এই যে জমজমাট, অর্থাৎ বলা চলে যে ভোট উৎসব, বাঙালিতে বারো মাসে তেরো পার্বণ, আর তেরো পার্বণের মধ্যেও এখন হয়ে গেছে যে ভোট একটা উৎসব, আর সে ভোটকে রঙিনভাবে রাঙিয়ে তোলার জন্য শিল্পীরাও কিন্তু এখন বাড়িতে বসে নেই, তারাও কিন্তু জোর কদমে নেমে নেমে গিয়েছে মাঠে ময়দানে ফিল্ডে, যেখানেই দেওয়াল দেখছেন সেখানেই এঁকে ফেলছেন নিমিষের মধ্যে। আর যার নমুনা আমরা পেলাম খোদ বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের নিজের ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি দেওয়াল লিখনের কিন্তু একটা জোর কদমে ব্যস্ততা চলছে। উত্তর দিনাজপুর জেলা থেকে তন্ময় চক্রবর্তী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.